Welcome friends, ration card সংক্রান্ত ব্যাপারে অনেকেরই অনেক রকমের সমস্যা থাকে। তবে এবার সেই সমস্যা মেটানোর জন্য খাদ্য দপ্তর সহ বিভিন্ন জায়গায় আর যেতে হবে না, অনলাইনে যাবতীয় সমস্যা মেটানো যাবে। রাজ্য সরকারের তরফে রেশন ব্যবস্থাকে ঘিরে অনলাইন সিস্টেম চালু করা হচ্ছে, পুরোটাই ডিজিটাল ব্যবস্থা। এই অনলাইন ব্যবস্থার জেরে গ্রাহকদের আর খাদ্য দপ্তরে যেতে হবে না, গোটা প্রক্রিয়াটি অনলাইনে করা সম্ভব। মোবাইল ফোনের মাধ্যমেই রেশন কার্ড সম্পর্কিত যাবতীয় কাজ করা যাবে। দেশের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গেই এই ধরনের উদ্যোগ নেওয়া হলো বলে দাবি করা হচ্ছে। স্মার্টফোন থাকলেই বাড়িতে বসেই এই কাজ করা সম্ভব। এমনকি রাজ্যের প্রায় 22 লক্ষ নাগরিক এই সিস্টেমের মাধ্যমে রেশন কার্ডের ভুল সংশোধন ও রেশন কার্ড সম্পর্কিত অন্যান্য কাজ করে ফেলেছেন। খাদ্য দপ্তর সূত্রে খবর, এটা হলো অনেকটা সেলফ সার্ভিসের মতো। নিজের পরিবারের রেশন কার্ড নিজেই সংশোধন করুন। এর জন্য 14 বার খাদ্য দপ্তরে ছুটতে হবে না, অনলাইনে সমস্যা মেটানো সম্ভব। এজন্য খাদ্য দপ্তরের ফুড পোর্টালে যেতে হবে, সেখানে গিয়ে আবেদন করতে হবে। কোনো গ্রাহক যদি রেশনে ভর্তুকি নিতে না চান, তবে তিনিও আবেদন করতে পারবেন এই অনলাইন ব্যবস্থার মাধ্যমে। রেশন কার্ডের এই অনলাইন ব্যবস্থার মাধ্যমে রেশন কার্ডের নাম, বয়স, ঠিকানায় কিছু ভুল থাকলে তা সংশোধন করা যাবে। মূলত গ্রাহকদের হয়রানি যাতে কমে সে কারণেই এই উদ্যোগ। এই উদ্যোগের মাধ্যমে আর খাদ্য দপ্তর সহ অন্যান্য জায়গায় ছোটাছুটি করতে হবে না, ঘরে বসেই রেশন কার্ডের যাবতীয় সংশোধন করা যাবে। এজন্য খাদ্য দপ্তরের পোর্টালে গিয়ে পরপর নির্দেশিকা অনুসারে এগোলেই হবে। প্রয়োজনীয় তথ্য জানালেই আপনার কাজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।